আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, নিয়মিত মাছের যত্ন নিন এবং মাছ সুস্থ রাখুন। আপনার খামারের মাছ যদি ভালো থাকে তাহলে অবশ্যই দুটো টাকা বেনিফিট এখান থেকে আসবে। তো চলুন আজকে জানিয়ে দিব মাছ চাষে যে সমস্যাগুলো হয় সেই সমস্যা। তো বৃষ্টির কারণে যে সমস্যাগুলো দেখা দেয় প্রধানত আজকে সেই সমস্যাগুলোই তুলে ধরবো। তাছাড়াও অন্যান্য সমস্যা সমাধানের জন্য আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখেন টিপটাপ বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কি খাবার দেওয়া যাবে এবং কোন ধরনের পুকুরের সমস্যা হতে পারে সেটি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব।
খাওয়া দাওয়া হচ্ছে দাদি?
হ্যাঁ হচ্ছে।
কি দিয়ে ভাত খাওয়া হলো?
পান্তা খাচ্ছি।
এই বাদলের মধ্যে পান্তা খেলে সমস্যা হবে না?
হ্যাঁ, কি করবো?
আজকে তাহলে বাইরে বাড়ান যায়নি।
না, মনে ঘিরে ঘুরে আনা আর হলো না।
যাক, মানে মন এক যাওয়া হয়েছিল কিন্তু কাজ হয়নি।
না, কাম হয়নি।
এত বৃষ্টির মধ্যে মানুষ চলাফেরা করে তো কঠিন হয়ে যাচ্ছে।
বৃষ্টির মধ্যে কি করবো আমি?
তাহলে এখন খাওয়া দাওয়া করে লোক করে শুয়ে থাকা লাগবে।
ভাত তুলে দিতে।
যাক বন্ধুরা, এটি হচ্ছে আমার দাদির বাড়ি। দাদি খুব অসহায় মানুষ, সবাই তার জন্য দোয়া করবেন। এই দেখেন দাদির বাড়ি। অনেকেই বিল্ডিংয়ে শুয়ে থাকেন, পাঁচতলা, দশতলা, বিশতলা এরকম বিল্ডিংয়ে থাকেন, কিন্তু আমার এই দাদি গরিব মানুষ, সে স্বামী মারা যাওয়ার পরে এখানে আশ্রয় নেয় এবং এই জায়গায় থাকে, আর হচ্ছে গ্রাম বেড়ে খায়। দাদি দোয়া করেন, দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা জামাই ভালো পাবো নি, হকের জামাই তখন নিয়ে আসে, তখন দিয়েছে, তখন জামাই হকের জামাই জামাই দেখছি ভালো।
আচ্ছা, হ্যাঁ, তো আমার একটা মেয়ে হয়েছে, তো ওই জন্যে বলিচ্ছে যে জামাই ভালো পাবেনি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি আজকে মাছ বিষয় নিয়ে কথা বলবো। এই যে এই পুকুরে দেখেন কি অবস্থা ঘটছে, এই যে এগুলো গোড়া যাচ্ছে, তারপরে এই যে ময়লা আবর্জনা আমরা দেখতে পাচ্ছি, এই আবর্জনাটাই কিন্তু ক্ষতিকর। এই যে বজ্র দেখেছেন না, এটা কিন্তু যখন পুকুরে নামে তখন অলরেডি মাছ জেগে যায়। তো আমি সরাসরি আপনাদেরকে দেখাই, দেখেন এই পুকুরে মাছ অলরেডি জেগে আছে। আর এই দেখেন জুম করে একটু দেখাই, জেগে আছে, চিন্তা করা যায়। তো এইভাবে জাগতে জাগতেই কিন্তু মাছ মারা যায়। তারপরে অনেকেই কিন্তু ভুল করে আবার এই বৃষ্টির মধ্যে খাবার দেয়। তো তাদেরকে আমি বলবো যে আপনারা বৃষ্টির মধ্যে খাবার দিবেন না। তো আমাদের দেশের গ্রাম অঞ্চলের মানুষের কিন্তু একটা কু অভ্যাস, সেটা হচ্ছে যে যত আবর্জনা ময়লা আছে এগুলো কিন্তু পুকুরের ধার দিয়ে পুকুরে ফেলে দেয়। এই যে দেখেন সবজি করার পরে যে বজ্র রয়েছে সেটি ফেলে দিয়েছে, তারপর গরুর বজ্র আছে সেটি ফেলে দিয়েছে। এতে বৃষ্টির পানিতে কিন্তু ধুয়ে ধুয়ে পুকুরের মধ্যে যাচ্ছে, এতে করে মাছের কিন্তু মারাত্মক ক্ষতি হবে। অলরেডি মাছ কিন্তু জেগেও গেছে।
তো বন্ধুরা চলুন আপনাদেরকে আরেকটি পুকুর দেখাই। আমি ছাতা নিয়ে বের হয়েছি, এই যে দেখেন কি অবস্থা। তো বৃষ্টির মধ্যে কিন্তু আপনারা খেয়াল রাখবেন, খাবার দিবেন না। এই দেখেন এখানে আবার গরু বাঁধে, দেন গরুর যে চানা রয়েছে, গোবর রয়েছে, এগুলো কিন্তু ধুয়ে ধুয়ে পুকুরে নামে। পুকুরে নামলেই মাছের ক্ষতি। এদিক দিয়ে আমরা যদি সতর্ক থাকি বা যারা চাষ করেন তারা যদি একটু কেয়ারফুল হন, তাহলে এই সমস্যাটা আর হবে না। কিন্তু তাছাড়া দেখা যাচ্ছে যে অনেক ক্ষতি হয়ে যাবে। আবার এই যে এই বড় পুকুরটা দেখছেন, এখানে কিন্তু রেণু মাছ হয়, রেণু মাছ ছেড়ে দেওয়া আছে এবং হচ্ছে ভালো একটা প্রোডাকশন আসে। এখানে গভীরতা কম, যার জন্য রেণু মাছ চাষ করেই চাষি এগিয়ে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত, আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।